আসসালামু আলাইকুম, কামরুনস কিচেনে সবাইকে স্বাগত। এখানে নিয়েছি আমি পটল, 6টা মতো পটল নিয়েছি, দুটো নিয়েছি টমেটো আর একটা আলু খোসা ছাড়িয়ে নিয়েছি। আলুটাকে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি, পানিতে দিয়ে দেবো। আর পটলগুলো আমি সবুজ খোসাটা একটু ছাড়িয়ে নেব। এইভাবে ছাড়িয়ে নেব আমি সবগুলো। এই পটলের যে রেসিপিটা তৈরি করছি এটা খেতে দুর্দান্ত লাগে, ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খুব ভালো লাগে। পটলের আমি এই বোটা অংশটা কেটে নেব। এভাবে আমি সব পটলগুলো খোসা ছাড়িয়ে নেব। এখানে আমি পটলগুলো খুব ভালোভাবে ছিলে নিয়েছি, ধুয়ে নিয়েছি। এবার আমি প্রেসার কুকারে দিয়ে দেবো। এবার আমি দিয়ে দেবো 1 চা চামচ মতো সরিষার তেল। এখানে পানি টানি কিছুই দেবো না, আর 1 চা চামচই দেবো সরিষার তেল। দিয়ে আমি ঢাকনাটা লাগিয়ে দেবো। এখানে আমি বসিয়ে দিয়েছি গ্যাসে। তবে গ্যাসের আঁচটাকে একদম লো ফ্লেমে রাখতে হবে, হাই ফ্লেমে রাখলে কিন্তু পুড়ে যেতে পারে। এখানে আমি কোনো পানি ব্যবহার করিনি। এবার এইভাবে দুটো সিটি দিয়ে নেব। দেখুন পটলগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এই যে সব কিছু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার আমি ঢেলে নেব। দেখুন কত সুন্দর হয়েছে। পানি দিইনি তাই একটু তলাটা আঁচ লেগেছে, এরকম হলে খেতে বেশি ভালো লাগবে। পটল দিয়ে পানি বেরিয়েছে।
এবার টমেটোর খোসাগুলোকে ছাড়িয়ে নেব। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ে দিয়ে দেবো 2 চা চামচ মতো সরিষার তেল। খুব বেশি তেল দেবো না। দিয়ে দেবো কালো জিরে, 5টা শুকনো মরিচ আমি একটু ভেঙে দেবো। আমি মাঝখান থেকে দুভাগ করে দিলাম, আপনারা চাইলে কেটেও দিতে পারেন। একটু হালকা ভেজে নেব। এবার দিয়ে দেবো কুচি করা রসুন। রসুনটাকে একটু লাল করে ভেজে নেব। এবার দিয়ে দেবো কুচি করা পেঁয়াজ। দুটো পেঁয়াজ নিয়েছি আমি এখানে, ছোট ছোট। আপনারা বড় হলে একটা নিতে পারেন, আমি এখানে দুটো নিয়েছি। পেঁয়াজটা আমার বেশ ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরে ধনিয়ার গুঁড়ো, আর একটু দিয়ে দিলাম লাল মরিচের গুঁড়ো। এবার একটু নেড়ে নেব। এবারে আলু পটলগুলো ঢেলে দেবো। এইভাবে আপনারা আলু পটল টমেটো এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। একটু এভাবে ঘেঁটে নিতে হবে। এবার খুব ভালো করে একটা রস মেরে রান্না করে নেব।
আমার রান্নাটা প্রায় হয়ে এসছে। দেখুন দেখতে কতটা সুন্দর লাগছে, লোভনীয়, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়েছে। এবার আমি দিয়ে দেবো একটু কোচানো কাঁচা মরিচ আর একটু দিয়ে দেবো কাঁচা পেঁয়াজ। আপনারা চাইলে ধনিয়া পাতা দিতে পারেন, আমার কাছে ধনিয়া পাতাটা নেই তাই আমি ধনিয়া পাতাটা ব্যবহার করছি না। আর দিয়ে দেবো সামান্য একটু লেবুর রস, কয়েক ফোঁটা দেব। আপনারা অবশ্যই এইভাবে পটল রান্না করে খেয়ে দেখবেন, দারুণ লাগছে খেতে। এটা আমার পুরোপুরি রেডি, আমি এবার উঠিয়ে নেব। এবার আমি উঠিয়ে নিচ্ছি একটা প্লেটে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, খেতেও দুর্দান্ত হয়েছে। অবশ্যই আপনারা এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি টিপে দিবেন সবার আগে নোটিফিকেশন পেতে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।